Good morning friend, welcome back to our channel Banik Sister Daily Vlog and Eating. তো সকালবেলায় আমাদের বাজার চলে এসেছে, আর আজকে স্পেশাল যেটা এসেছে সেটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ আজকে স্পেশাল এই কারণে, কারণ না মিঠুন আসছে না, মিঠুনের ভাই তার বউকে নিয়ে আসছে, তো তার জন্য ইলিশ মাছ এনেছি। আর তার সাথে আর আমার একটা ফেভারিট জিনিস, চলো তোমাদের সেটা দেখাই। তো এটা হচ্ছে সর্ষে শাক, অবশ্যই অনলাইন থেকেই নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মানে ফ্রেশ, কারণ আমার বাড়িরগুলো তো আমি খেয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি শসা অল্প করে 500 গ্রাম মতন, কারণ আমার আর বোনের পক্ষে এইটুখানি এনাফ। তো আজকে এটা খাবো না, এটা পরিষ্কার করে রাখবো, অন্যদিন খাবো। আর এখানে দেখো ইলিশ মাছটা আমি আঁশটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর কাটবো। আর ইলিশ মাছটা দেখে বোঝাই যাচ্ছে যে বেশ পেটে ভালো পরিমাণ ডিম আছে, কিন্তু ইলিশ মাছটা বেশ ভালো। তো এই সময় ইলিশ মাছটা যে এরকম পেয়েছি সেটাই অনেক। আর যে ইলিশ মাছটা এসছে তো পেট ভর্তি ডিম, আমি এই কারণে বলছি কারণ ওরা দেওয়ার সময় বলেই দিয়েছিল পেটে ডিম হবে। তো আমি আগেই কেটে নিয়েছি, কেটে, কারণ মাছ কাটার পর একটা তো আষ্টে গন্ধ গায়ে হয়েই যায়, ওই জন্য স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়ে তারপর রান্নার এসছি, রান্নায় হেল্প করার জন্য। কারণ তোমরা দেখতে দেখতে যারা দেখছো আমার ভিডিও তারা জানো বেশিরভাগ রান্নার কাজটা বোনই করে, আমি যেটা করি সেটা হচ্ছে হেল্পারের কাজ। তো ওর জন্য আমি ওকে হেল্প করে সব কিছু আগিয়ে দিচ্ছি, যেমন ভাতটা তৈরি করে নিচ্ছি, কারণ ও একটা স্পেশাল কিছু করবে, কি করবে আমি নিজেও জানি না। তো দেখা যাক, ততক্ষণ আমি এগিয়ে নিই। আর মাছটা আমি আগেই কেটে নিয়েছি। তো তোমাদের বললাম না বোন কে আগিয়ে দিতে হবে, বোন রান্না করবে, কারণ আমি করতে চাইলে আমার রান্না তো ওর পোষাবে না।
আচ্ছা, মানে ওর রান্না ভালো হয়, আমার পোষায় না।
আমি কি রান্না ভালো সত্যি করি না বোন?
কি জানি করিস, আমার তো ভালো লাগে কিছু কিছু রান্না।
আসল প্রবলেম হচ্ছে একটাই, বোন রান্না করে, অবশ্যই করে, ও এত তাড়াতাড়ি রান্না করে না, ওর আমার রান্নাটা আর পোষায় না, কারণ আমি একটুখানি ধীরে সুস্থে রান্না করি। তো আজকে কি বানাচ্ছিস?
খুসকা রাইস।
তো এখানে আজকে হচ্ছে খুসকা রাইস। তো আর আমি কি তৈরি করছি সেটা হচ্ছে ইলিশ মাছের কি প্রিপারেশন, সেটা আমি পরে বলছি তোমাদের। আজকে তৈরি করছি হচ্ছে ইলিশ দিয়ে দই ইলিশ, কিন্তু ওটা সর্ষে দিয়ে করছি না, কারণ সর্ষে আমি অতটা আমার প্রবলেম না হলেও বোনের সর্ষেতে খুব প্রবলেম হয়, কারণ সর্ষে খেলে ওর গলা খসখস করতে থাকে, তারপর কথা বলতে ওর প্রবলেম হয় বলে পুরো সর্ষেটাই বাদ দিয়ে দিয়েছি। তো একটু অন্যরকম প্রিপারেশন করার চেষ্টা করছি যাতে খুসকা বিরিয়ানির সাথে ইলিশটাও ভালোভাবে যাবে। তো আগে চলো কমপ্লিট করে নিই আমি, তাড়াতাড়ি রান্না না করে নিলে ধরো বাড়িতে যখন গেস্ট আসে তাদের সাথে আর কথা বলার সময় পাওয়া যায় না, তো ওটাকে কমপ্লিট করে নিই।
তো দেখতেই পাচ্ছ খুসকা বিরিয়ানি রেডি, তার সাথে ইলিশ মাছও রেডি হয়ে গেছে। তো ইলিশ মাছ, দই ইলিশটা আমি একটুখানি পেঁয়াজ দিয়েই করেছি যাতে খুসকা বিরিয়ানির সাথে খেতে ভালো লাগে। তো এটা আগে সার্ভ করে নিই।
তো দুপুরে তো রান্না কি করলাম সেটা তোমরা দেখলে, খাওয়ানোটা আর কারা এসেছিলো দেখানোটা হয়নি এই কারণে, কারণ সবাই, আমি তোমাদের আগেও বলেছি, কারণ সবাই হয়তো সোশ্যাল মিডিয়াতে নিজেদের ফটো বা ভিডিও সবসময় ছাড়া পছন্দ করে না। তো তার জন্য আমি কেউ গেস্ট আসলে তাদের পারমিশন ছাড়া আমি ফট করে এটা করি না। তো ওর জন্য এবারও ও সেইটা করা হয়নি, ছাড়া হয়নি, মানে তাদের ভিডিও নেওয়া হয়নি। তো যাই হোক, মিঠুনের হ্যাঁ বেশিক্ষণ ছিল না।
বেশিক্ষণ ছিল তো না।
লাঞ্চ করার পর একটুখানি কথা বললাম মিঠুনের ভাই, তার ভাইয়ের বউর সাথে, তো বেশ ভালো লাগলো। তারপর ওরা অনেক কিছু এনেছিল। তা আমি আর বোন এখন একটুখানি ছাদে ঘুরতে এসেছি, কারণ মাঝে মাঝে একটু হাওয়া না খেলে হয় না।
ছাদ বিহার।
হ্যাঁ, তো তারপর চলো নিচে গিয়ে তোমাদের দেখাবো কি কি ওরা এনেছে। আর এখন কিন্তু এখানকার ওয়েদার খুব একটা এখন গরম নেই, সরি খুব একটা এখন ঠান্ডা নেই, বেশ কিন্তু হালকা হালকা একটু গরম পড়েছে। আর আমাদের যেহেতু ছাদের নিচের ঘর, তো তার জন্য হয়তো গরমটা একটু বেশিই লাগে। তো ঘরটা দেখছি খুব গরম হয়ে গেছে, তার জন্য ছাদের মধ্যে চলে এসেছি, একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালোও লাগছে। তো তারপর একটুখানি হালকা সন্ধ্যেটা নামলে তারপর নিচে যাব। ভাই তো ভালো ভালো ফেভারিট জিনিস নিয়ে এসছে, পাইনাপেল, আনার, আপেল, তারপর স্ট্রবেরি, চকলেট, তার সাথে সাথে জুসও এনেছিল। তো যেহেতু প্যাকেটজাত, তো আমাদের মানে খেতে বোনকে না করেছে, আর আমিও এখন খাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ এমনি জুস করার, প্যাকেটে জুস করার খাওয়ার মধ্যে তো ডিফারেন্স আছেই। তো ওইটা ভাইকে দিয়ে দিয়েছি। বাকি যেগুলো আছে সেগুলো চকলেটটা মিঠুনের জন্য রেখে দিচ্ছি, ফলগুলো আমি আর বোন খেয়ে নিতে পারবো, কারণ ওটা আমাদের সত্যি ভালোই লাগে এখন। আর যেহেতু এখন অলরেডি আজকে 7:30 বেজে গেছে, তো দেখতেই পাচ্ছ প্রায় 8টা বাজতে চলে। তো আমরা চেষ্টাই করি 7টা 7:30 কি ম্যাক্সিমাম 8টার মধ্যে ডিনারটা কমপ্লিট করে নেওয়ার জন্য। তো তার জন্য আর বেশিরভাগ রাত্রিবেলা কিছু ফল টল দিয়ে স্মুদি করেই খাই। তো আজকে ওর জন্য পেঁপে করে নিয়েছি। তো দেখো কেমন করেছে, কারণ বোন তো চিৎকার করবেই, কারণ কন্টিনিউ ওকে এটাই খাওয়াচ্ছি। তো দেখতেই পাচ্ছ শুধুমাত্র একটু হানি দিয়ে দিয়েছি। তোমাদের সাথে আমার একটা জিনিস শেয়ার করা হয়নি, বোন কিন্তু খুব এখন পড়াশোনার দিকে খুব মন দিয়েছে। মানে
সামনে পরীক্ষা তো।
বোন জীবনে বই পড়তো না, এখন জোর জার করাতে এখন বই নিয়েও বসে, মাঝে মাঝে গল্পের বই পড়ে।
বই পড়াটা কিন্তু একটা নেশা, তো এই রোগটা আর যাই হোক না কেন বোনকে লাগাতে পেরেছি, তো ইন্টারেস্ট পেয়ে গেছে। ওর মতন মানুষ যে বই আমি পড়লে পর্যন্ত সহ্য করতে পারতো না, ওর সাথে কথা বলতে হবে, সে এখন এর পরে কি আছে, এর পরে কি আছে এইটা চিন্তা করতে থাকে। কি তাই তো বোন?
না,
সত্যি কথা বল,
ভাল লাগে পড়তে।
ভাল লাগে পড়তে। তো বোনকে তো রাতের ডিনার দিয়ে দিয়েছি, বোন রাতের ডিনার করে নি। আর ইলিশ মাছ একটা লেজা আর একটা ইলিশ মাছের মাথা আছে, ওটা আমি জাল দিয়ে রেখে দিই, আর রাতে আমি একেবারেই খাবো না। তো কালকে হয়তো অল্প একটু রাইস দিয়ে ওটা খেয়ে নেবো, তো ওটাই গরম করে রেখে দিচ্ছি। আর না হলে দেখি বোনকে জিজ্ঞেস করে যদি এমনি ফ্রিজে ঢুকিয়ে দিতে পারে ফ্রিজেই রেখে দেবো, কিন্তু রাতে এইগুলো আর খাওয়া সম্ভবপর হবে না। তো বোন খেয়ে নিক, বোনের ডিনারটা কমপ্লিট করে নিক, আমি একটুখানি পরে খাবো, কারণ আমারটা একটুখানি আমি সবজা সিড বা চিয়া সিড দিয়ে খাই। আর ততক্ষণ একটু পুগলুদের সাথে খেলা করে নিই, কারণ সারাদিন ওদের সাথে মানে খেলা করা বলো বা পুগলু সারাক্ষণ পেছনে লাগা বলো, সারাক্ষণ দোলনার মধ্যে থাকে, তো ওর সাথে একটুখানি না সময় কাটালে না ভাল লাগে না। তো তোমরা সবাই জানো বেশিরভাগটা দেখো ওকে চলে এসছে। আমার পুকুরটা, আমার সোনাটা, আমার পুচুটা, কামড়াও তো বাবা, কামড়াও তো, পক করে ধরে নেবে একটু যদি আমি এদিক ওদিক করি। এনে এখানে আয়, আয়। ওই দেখো কামড়ানোর জন্য ওইদিকে আসছে, আয় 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 আয়। তো তোমরা বেশিরভাগই যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তোমরা জানো এই মিষ্টিটাকে আমার সব থেকে বেশি ভালো লাগে। সারাক্ষণ ও ছোটোবেলার থেকে এত আমাদের কাছে থেকেছে, কারণ একদম যখন ছোট ছিল ও একটুখানি অসুস্থ হয়ে পড়েছিল, তারপর থেকে ওর মা ওকে ঠুকরাতে শুরু করেছিল। তো এরকম ঠুকরাতে বলে আমি ওকে একটা বড় বাটির মধ্যে রেখে দিয়েছিল। তো একদম ছোটোর থেকে যেহেতু ও সারাক্ষণ কাছেই থাকতো, তো ওর প্রতি একটুখানি মনে হয় বেশি টান বলো মায়া বলো বেশি ওকে। আর ওকে সারাক্ষণ না হাতে নিয়ে মানে কুচু মুচু, মানে এত ছোটো না, আমার গলটলও তো টেপার উপায় নেই, কিন্তু গুবলু পতাচ্ছে, আমার গুবলু পতাচ্ছে, খুব খুব মিষ্টি, খুব কিউট। মানে সারাদিন ওকে নিয়ে, মানে সারাদিন যদি ওকে নিয়ে আমার এখানে বসেও থাকি, তো সারাদিন আমার সময় কেটে যাবে, মানে কোথা দিয়ে যে আমার সময় যাবে আমি জানি না। দেখো সব থেকে এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে ও দোলনায় থাকবে আর ওকে এরকম দেখো দোল দিতে হবে, মানে এখানে আমি বসবো মানে ও দোলনায় উঠে পড়বে, কারণ ওকে দোল দেওয়ার জন্য। নাও আছো কামড়া দাও, পুকুরটা কামড়ে দাও তো। ও পুকু, পুকু দেখি তো বাবা তোমার মুখটা দেখি তো, আমার পুকু বাবার মিথ্যি মুখটা দেখি তো।
ওকে যেখানে দেবে তার উল্টো দিকে ঘুরে যাবে ও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পুকু আয় বাবা, ও পুকু আয়, পুকু এ নাও কামে দাও, এ নাও আছো কামে দাও। কি হলো? আবার দোলনাতে উঠবে, দেখো চলে এসছে। এবার ঠুকরে দিয়ে চলে গেল ফোনটাকে। ও দেখছে আমার হাতটা কোথায় আছে, ওটা কামড়াবে। পুকু, ও পুকু, আচ্ছা এখানে আয়, এখানে আমি এখানে, এনে আয় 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 আয়। এ দেখো আমার নখ দেখেছো, ওদিকে গিয়ে তাকিয়ে থাকবে। আচ্ছা বাবা আছো পুকু। আর সব থেকে হচ্ছে যেদিনকে ওকে আমি স্নান করাই, সবাইকে একসাথেই ধরো স্নান করাচ্ছি, প্রতিদিন তো স্নান করাচ্ছি না, কারণ এখানে একটু হলেও তো ওয়েদারটা ঠান্ডা তুলনামূলকভাবে, তো তখন একদম কোলের মধ্যে একদম বসে থাকে আর ও কাঁপতে থাকে, মানে যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ একদম কোলের মধ্যে বসে থাকবে, ততক্ষণ ও নড়বে না, আর ততক্ষণ খুব শান্ত। আর তারপর যখন ও মানে পুরো পাকনা টাকনা শুকনো হয়ে গেল, তারপর সারা গায়ের মধ্যে উঠবে, ঘাড়ের মধ্যে উঠবে, জামার মধ্যে ঢুকে যাবে, এরকম করতে থাকবে। ওর সাথে ওর একটা ছোট্ট আরেকটাও পাখি ছিল, তো ওকে আর বাঁচাতে পারিনি, তো ও সুস্থ আছে এটাই অনেক। আমি শোনাতে আমার খুব ভালো লাগে, আমার পুচুতে পুচুতে পুচুতে, আর ওর কালারটাও এরকম ছিল। তোমরা যারা পুরোনো ভিডিও হয়তো দেখেছো অনেকেই। পুকু আয় বাবা কাছে আয়, আয়, এই দেখো, আয় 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 এদিকে আয়, এদিকে আয়। পুকু আয় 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 পুকু, দেখেছো এইরকমই করে। তো আমার সারাদিনের বেশিরভাগ সময়টা ওর সাথে আমার কেটে যায়। আর ওর এখানে সারাক্ষণ এরকম করে ঘাড় কাত করবে, এরকম করে, মানে ওকে সুড়সুড়ি দাও সারাক্ষণ। তো চলো আমি ওর সাথে একটুখানি খেলা করে নিই, তারপর আমার খাবারটা কমপ্লিট করে নিই। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো আজকের মতো টাটা, গুড নাইট।